নমস্কার বন্ধুরা, যে সমস্ত ক্যান্ডিডেট 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন তাদের মাধ্যমিক রেজাল্ট কবে প্রকাশিত হবে তা কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে। কবে এই মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে, অনলাইনে আপনি কী কী ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। চলুন দেখে নেওয়া যাক মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে তার অফিসিয়ালি ডেট। মাধ্যমিক পরীক্ষার অফিসিয়ালি ডেট হলো 2nd মে, অর্থাৎ 2রা মে 2025 9টার পর। যে সমস্ত ক্যান্ডিডেট মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তারা অনলাইনে কীভাবে চেক করবেন, দেখতে পাচ্ছেন অনেকগুলি ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটের মধ্যে আপনি যে কোনো একটি ওয়েবসাইট খুললে 9টার পর থেকে, অর্থাৎ 9টা 45 থেকে 10টার মধ্যে আপনি যদি সার্চ করেন তাহলে আপনার অ্যাডমিট কার্ডের রোল নাম্বার অনুযায়ী আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। এই ওয়েবসাইটগুলো আপনি স্ক্রিনশট কিংবা সার্চ করে রেখে দিতে পারেন। তাছাড়া আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। প্লে স্টোরে গিয়ে আপনি মোবাইল অ্যাপও পেয়ে যাবেন। এই অ্যাপগুলির মাধ্যমে আপনি মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবেন। যদি আপনাদের মনে প্রশ্ন থাকে এই ওয়েবসাইট থেকে কীভাবে আমি মাধ্যমিক রেজাল্ট বের করব, তা নিয়ে যদি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।